মানে চুলের মতো আর কি। কথা বলছেন, আমি এই জায়গায় পরে পায়ে ফালা দিছি।
মনে আছে সেই আয়নাঘরের কথা, যেখানে নির্যাতন করা হতো গুম করা সেই মানুষদেরকে। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, ধানমন্ডি 32 নম্বর বাড়ির নিচে পাওয়া গিয়েছে সেই আয়নাঘর। দর্শক মণ্ডলী, এটিকে ঘর বললেও ভুল হবে, এটি যেন একটি বন্দিশালা। এখানে নাই কোনো জানালা, নাই কোনো দরজা, আছে শুধু উপরের ফ্লোর, তারপরে নিচে খোলা জায়গা। যেমন আমি বলি, এখানে যে বাড়িটা উঠানো হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পাশে একটা পিলার আছে, তারপরে ওই পাশে আরেকটা পিলার আছে। সেম এরকম হাসিনার 32 নাম্বার বাড়ির নিচে সেম এরকম একটা আন্ডারগ্রাউন্ড নিচে ফ্লোর, এখানে এনে মানুষদেরকে ছেড়ে দেওয়া হতো। এমনকি আপনাদেরকে আজকে দেখাবো সেখানে পানি সংযোগ আছে, বলা হচ্ছে এটি নাকি ধানমন্ডি লেকের সাথে সংযোগ আছে। আর আপনারা সকলেই জানেন সেখানে কিন্তু কুমির আছে, সেখানে শেখ হাসিনার পালিত কুমির পাওয়া গিয়েছে না কি পাওয়া গিয়েছে এটা পরের হিসাব, তবে সেখানে কুমির আছে। আর আরেকটা বড় কথা হচ্ছে সেখানে মানুষের চুল পাওয়া গিয়েছে এবং চোখ পাওয়া গিয়েছে। তো দর্শক, বেশি কথা বলবো না, আজকে আপনাদেরকে দেখাবো ধানমন্ডি 32 নাম্বার বাড়ির নিচে আসলে কি কি পাওয়া গিয়েছে। এর আগে একটি ভিডিও করেছি, আপনারা যদি ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে আসবেন। সেখানে আমি আপনাদেরকে বালিশ, মাথার চিরুনি, ব্রাশ, তারপরে হচ্ছে জামা কাপড় এগুলো পাওয়া গিয়েছিল, সেগুলো দেখিয়েছি। তো আজকের ভিডিওতে যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে যে পানিটা আছে, বললাম আর কি পানি সংযোগ আছে, এই পানির মধ্যে মানুষের মাথার চুলের মুঠি এবং চোখ পাওয়া গিয়েছে। দর্শক, আপনাদেরকে আর দেরি না করে ভিডিওটি দেখাবো।
আর এই জায়গায় ডুব দিলাম, ডুব দেওয়ার পরে মানুষের চুলের মতো আমি একটা পাইলাম, এটা পয়সা গেছে পুরো হালা দিতে, মানে চুলের মতো আর কি। কথা বলছেন, আমি এই জায়গায় পরে পায়ে ফালা দিছি, পচে গেছে গা। তো আমি এই পর্যন্ত পাইলাম, পানি অনেক ঠান্ডা, বরফ, পানির মধ্যে খাওয়ান যায় না, অনেক ঠান্ডা পানি, নাকি পানির মধ্যে কিছু রাখছে তাও খাওয়ান যায় না।
ধানমন্ডি 32 নাম্বারকে সত্যি আয়নাঘর রয়েছে, যেটি দেখার জন্য হাজার হাজার মানুষের সমাগম ঘটেছে। সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এখানটায় যদি দেখাই যে গর্ত রয়েছে এবং নিচে অনেক নিচ পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে, এবং সেই দৃশ্যটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, যেটি দেখার জন্য হাজার হাজার মানুষ কিন্তু এখানে এসেছেন। আপনাদেরকে যদি দেখাই এখন এই মুহূর্তে 32 নম্বর, গতকাল রাতে যখন চাওয়ার হয়ে যায় চতুর্দিকে যে 32 নম্বর আয়না ঘর রয়েছে, সেটি দেখার জন্য কিন্তু সকাল থেকেই উৎসুক জনতা আসতে থাকে। এবং এই যে গর্ত, এটি কিন্তু প্রথমে বেশ কিছু লোক আসলে আবিষ্কৃত করে এবং তারপর কিন্তু এটি চাওয়ার হয়ে যায় চতুর্দিকে। কি মনে হয় কাকা, কি দেখা যাচ্ছে?
মাছ দেখা যাচ্ছে এখানে, এই যে গভীর দেখা যাচ্ছে এখানে,
গভীর, অনেক
অনেক গভীর। ওই যে দেখা যাচ্ছে গ্লাসের ঘরের মতন দেখা যাচ্ছে, গ্লাসের ঘরের মতন দেখা যেত।
আমরা যদি দেখা যায় ভিতরে একজন মানুষকে দেখা যাচ্ছে, এরকম অনেক নিচ পর্যন্ত কিন্তু গভীর রয়েছে, যেটি দেখার জন্য মানুষ চেষ্টা করছে।
মাছ মানুষের মতন তো লাগে নাকি? অনেক গভীর, ওই যে দেখা যাচ্ছে।
আপনার কি মনে হয় এখানে আয়নাঘর আছে কিনা?
অবশ্য তো যেভাবে দেখা যাচ্ছে অবশ্যই আয়নাঘর দেখা যাচ্ছে। এখানে তো কি করছে না করছে আল্লাহ পাকি ভালো জানে। এই স্বৈরাচার সরকার বিগত দিনে যে কি অবস্থা করছে, এর ভিতরে কি রাখছে না রাখছে, কত মানুষের মধ্যে ঘুমাইছে ই করছে, আল্লাহ পাকি ভালো জানে।
এর আগে কখনো আয়নাঘর দেখা হয়েছে?
না, এখানে আমরা কোনো দিকে, এখানে তো স্বপ্ন ধারণা করা যায় না যে এখানে এরকম অবস্থা হবে।
ওই কুড়াই আর জায়গা থেকে পুরো পাইপ করা, পাইপ জায়গা থেকে পাইপ, হ্যাঁ, আর জায়গা থেকে পাইপ হলো আপনার বড় বড় ইটের রাস্তা, এই বড় বড়, এই বড় ইটের রাস্তা পাইছি। আর এই জায়গায় আমি 4-5টা ডুব দিলাম, ডুব দেওয়ার পর খালি এই বড় বড় ইটের বোল্ডার, হ্যাঁ, আর আপনার সত্যি পাইলাম, সত্যি সত্যি কেন থাকবো, মানে এই সত্যি, তাও এই সত্যি মোড়া মোড়া সত্যি, লাল মোড়া সত্যি। আর এই জায়গায় ডুব দিলাম, ডুব দেওয়ার পরে মানুষের চুলের মতো আমি একটা পাইলাম, এটা পয়সা গেছে, পুরো বাড়ি নালা দিচ্ছে, মানে চুলের মতো আর কি। হ্যাঁ, কথা বলছেন, আমি এই জায়গায় পরে পায়ে ফালা দিচ্ছি, পয়সা গেছে গা। তো আমি এই পর্যন্ত পাইলাম, পানি অনেক ঠান্ডা, বরফ, পানির মধ্যে খাওয়ান যায় না, অনেক ঠান্ডা পানি, নাকি পানির মধ্যে কিছু রাখছে তাও খাওয়ান যায় না। না না, আমি মানুষের মাথা কম করার জন্য আমি কিন্তু অনেক কোথাও সে খুঁজলাম, অনেক চারদিকে খুঁজলাম যে আল্লাহর মধ্যে কোনো কিছু পাওয়া যায় কিনা, আড্ডি মাড্ডি কিছু পাওয়া যায় কিনা। তো আড্ডি মাড্ডি এখন আমি পাই না, তবে এই জায়গায় মানুষের চুলের মতো পাইছি, মাথা চুলের মতো। হ্যাঁ, কত কবির
যেমনটি শুনছিলেন এই লোকটির মুখ থেকে, তিনি বলছেন যে ভবনটির অপর দিকে রয়েছে প্রত্যেকটি কোণায় রয়েছে লোহার পাইপের মতো স্তূপ এবং ভবনটির গভীরতাও অনেক বলে জানিয়েছেন তিনি। এবং কিছুক্ষণ আগে তিনি পানিতে ডুব দিয়ে যতটুকু আন্দাজ করে তুলতে পেরেছেন, তিনি বলছেন যে মানুষের চুলের মতো কিছু জিনিসও পেয়েছেন তিনি হাতে। এবং এছাড়াও তিনি বলছেন যে ছোট ছোট দড়ি পানির নিচে রয়েছে। তিনি উৎসাহিত হয়ে আবারও নামছেন পানির দিকে।
আর হবে অনেক হ্যাঁ, মানে বড় মতো হয়। তবে আমার সন্দেহ লাগে এর ভিতরে কিছু অবশ্যই থাকতে পারে। আপনি জরুরি ফায়ার সার্ভিস দেন, পানি হিসান, পানি হিসালে আর সন্তান পাওয়া যাবে, এর ভিতরে কি আছে পাওয়া যাবো। পানি না আসলে এটা অনেক কিছু মানে কিছু করার করতেছে না, পানি আগে হিসবো। আর আমার অতিরিক্ত শীত করতেছে, পানি অনেক ঠান্ডা। হ্যাঁ, পানি এরকম ঠান্ডা হয়েছে আমি কোনোদিন দেখিনি, পানি এটা ভোর ভোর ঠান্ডা, পানি এত ঠান্ডা হবে। আমি তো ডুবে যাই, আমি কিন্তু আসলে ডুবে যাই, আমি কিন্তু হাত দিয়ে মানে ইয়ে হয়ে থাই, আমি তো ডুবে যাই, হঠাৎ এটা চেষ্টা করি কিন্তু হ্যাঁ ডুবে যাই। আর এর ভিতরে চারদিকে বড় বললাম সিঁড়ি, ও সিঁড়ি মানে ওইদিকে গর্ত পাচ্ছি, গর্ত কুয়ার মতো একটা গর্ত আছে, কুয়ার মতো সিঁড়ি আর নাই। আবার চারদিকে পাচ্ছি লোয়ার পাইপের মতো।